১৯৯০ সালে এরশাদ বিরোধী গণ আন্দোলনের সময় যখন ১৯শে নভেম্বর তিন জোট একটা রূপরেখা দিয়েছিল, তার ১৫ দিনের মাথায় ৪ঠা ডিসেম্বর এরশাদ পদত্যাগের ঘোষণা দিতে বাধ্য হয়েছিল গণ আন্দোলনের মুখে। এবারে কিন্তু হাসিনাকে উৎখাতের জন্য আন্দোলন শুরু হয়নি, ফলে কোনো তিন জোটের রূপরেখা ছিল না। রাজনৈতিক দলগুলো এবং বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা যদি পরিণত, প্রাজ্ঞ, অভিজ্ঞ হতো, তাহলে তারা ওই Bangladesh ১৯৭৫ সালের ৩রা নভেম্বর থেকে ৭ই নভেম্বর পর্যন্ত ৪-৫ দিন যে ক্ষমতাহীন একটা দোদুল্যমান অবস্থা ছিল, এখন ২০২৪ সালের ৫ই আগস্টে শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়ন থেকে ৮ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ পর্যন্ত একই সময়ের মধ্যে দোদুল্যমান অবস্থা একটা রূপরেখা ঘোষণা করে দিতে পারত। একটা জিনিস সুস্পষ্ট, কেন করেনি? করেনি কারণ বিএনপি প্রস্তুত ছিল না, জামাত ইসলামী প্রস্তুত ছিল না, ছাত্ররা তো নয়। তো এখন সেই জুলাই সনদ হচ্ছে সেই রূপরেখা, সুতরাং সেটা অবশ্যম্ভাবী, সেই জুলাই সনদে অঙ্গীকার করতে হবে, না হলে কোনো পরিবর্তন হবে না। একটি সুষ্ঠু নির্বাচন যদি আমরা বেঞ্চমার্ক ধরি, ১৯৯১ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হয়েছিল, সেই সময়কার অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অধীনে, সেরকম যদি একটি নির্বাচন সুষ্ঠুভাবে হয়, যদিও সেবারও কিন্তু আওয়ামী লীগ বলেছিল, বিশেষ করে শেখ হাসিনা বলেছেন সূক্ষ্ম কারচুপি হয়েছে, ডক্টর কামাল হোসেন বলেছেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, এবং জাতীয় পার্টি তখন কিছুটা কোণঠাসা ছিল, এরশাদ কারাবন্দী ছিল, তারপর নির্বাচন সকল দল অংশ নিয়েছিল, মনে রাখতে হবে, এবং নির্বাচন সুষ্ঠু হয়েছিল। সেই নির্বাচনের মতো যদি নির্বাচন হয়, তাহলে তার ফলাফলে যেই ক্ষমতা আসুক তাকে আমাদের মেনে নিতে হবে। ছাত্রদের যে সংসদ নির্বাচনে বিজয়ী হওয়া মানেই কিন্তু জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন হওয়া নয়। বলে আমি যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম ১৯৭৭-৭৮ থেকে ১৯৮১ সাল পর্যন্ত মান্না আক্তার পরিষদ এবং আক্তার বাবলু পরিষদ, মান্না মাহমুদুর রহমান মান্না যতটা জনপ্রিয় ছিলেন, বাসদ বা জাসদ ছাত্রলীগ, সেইভাবে কিন্তু জাতীয় রাজনীতি তাদের প্রতিফলিত হয়নি। সুতরাং আজকে শিবির, ইসলামী ছাত্র শিবির, জামাতের ছাত্র সংগঠন যেভাবে বিজয়ী হচ্ছে তার প্রতিফলন থাকবেই এমন কোনো কথা নেই। তবে আমি সম্প্রতি জানতে পেরেছি নির্বাচনী তফসিল ঘোষণার আগে, প্রার্থীদের নাম ঘোষণার আগে জামাত নির্বাচনী প্রচারণা শুরু করেছে। বিশেষ করে মহিলা ভোটারদের কাছ থেকে তারা ওয়াদা আদায় করছে যে জামাতকে ভোট দিতে হবে। এটা নির্বাচন কমিশনকে সতর্ক হতে হবে যে নির্বাচনী তফসিল ঘোষণার আগে নির্বাচনী প্রচারণা করা যাবে না।